ডিভিসির জল ছাড়া সহ প্রবল বৃষ্টিপাতের জেরেই জলমগ্ন ঘাটালের একাধিক এলাকায় প্লাবিত। এর ফলেই পুজোর আগে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। ইতিমধ্যেই ঘাটাল সংলগ্ন বিভিন্ন জলমগ্ন এলাকায় পরিদর্শন করে এসেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশে অনুসারে আজ উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে ঘাটালের বন্যা কবলিত এলাকাগুলির জন্য আঠেরো গাড়ি ত্রাণ পাঠালেন। আজ সাংসদ পার্থ ভৌমিকের সাথে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
সমস্ত ঘাটালে আমরা প্রশাসনিক দপ্তর অর্থাৎ এসপি সাহেবের ওখানে পাঠাচ্ছি। এসপি সাহেব ঘাটালের পুলিশ সুপার, ওখানে এসপি সাহেবের কাছে আমরা পাঠাচ্ছি। সেখান থেকে বন্যার্ত মানুষ যারা তাদের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ঘাটালের বন্যা কবলিত মানুষের পাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সামান্য কিছু ত্রাণ পাঠালাম, যাতে বন্যার্ত মানুষের এই অসহায় অবস্থায় তাদের পাশে দাঁড়ানো।
কি কি যাচ্ছে দাদা ত্রাণের মধ্যে? কি কি
ও সমস্ত কিছু আছে, ত্রিপল থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে ড্রাই ফ্রুট থেকে শুরু করে মুড়ি, চিড়ে, গুড়, তেল, সয়াবিন, বিস্কুট, গুঁড়ো দুধ, ত্রিপল, সমস্ত ওষুধ, জামা কাপড় সব যাচ্ছে।
দাদা, এলাকা পরিদর্শনে যাবেন আপনি?
প্রায় চোদ্দ পনেরো টাকা দিয়ে যাচ্ছে। না না না, মেডিকেল টিম তো ওখানে লোকালই আছে, আমরা ওষুধ পাঠিয়ে দিচ্ছি।
এলাকা পরিদর্শনে যাবেন আপনি?
এলাকা পরিদর্শন যাবেন?
না না, এখন তো আমি জিনিসপত্র পাঠাচ্ছি যাতে প্রশাসন এটাকে ডিস্ট্রিবিউট করতে পারে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ব্যারাকপুর লোকসভা দেখছেন আপনারা, এমএলএরা আছেন, আমার জেলার নেতারা আছেন, তারা আমরা সবাই একত্রিত হয়ে আমাদের সামান্য প্রচেষ্টায় ঘাটালের মানুষের পাশে দাঁড়াতে চাইছি। ঘাটালেই আমরা ঘাটালে পাঠাচ্ছি। বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেস তারা তাদের মতো করে মুখ্যমন্ত্রীর নির্দেশে গাইডলাইন অনুযায়ী আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবো। মাস্টার প্ল্যান তো করার কথা ছিল কেন্দ্রীয় সরকারের, বিজেপি সেটা করেনি। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের সীমিত সামর্থ্যের মধ্যে আগামী পাঁচ বছর লাগবে, কারণ এত টাকা তো রাজ্য সরকারের নেই, এটা কেন্দ্রীয় সরকারের করার কথা। কিন্তু কেন্দ্রীয় সরকার তো চায় না বাংলার মানুষ ভালো মতো থাকুক, তাই তারা ঘাটালের মাস্টার প্ল্যান স্যাংশন করছে না। এটা দীর্ঘদিনের মমতা ব্যানার্জির আন্দোলন।
করে নিয়েছি, করে নিয়েছি, দরকার নেই।